সরো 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 সরো। এখন
আজকে আমরা যাচ্ছি সমুদ্রে। সমুদ্রে গিয়ে আমরা পিউ মিলে চুচু মিলে বসে বসে পানি খেলবো এরকম এরকম করে।
Hello everyone, welcome back to the channel, to our brand new blog. সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটা দিন শুরু করছি। চলো শুরু করা যাক আজকের ব্লগটা। তো এখন কিন্তু আমরা বেরোচ্ছি, আমরা যাচ্ছি পুরী। জয় জগন্নাথ। তো চলো যাওয়া যাক, আর কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমরা টোটো করে বেরিয়ে পড়েছি।
এখন যাচ্ছি আমরা পুরী। পুরী গিয়ে আমরা বুনু মিলে আমরা খেলা করবো। তোমার সবসময় আমাদেরকে দেখবে।
কি খাচ্ছ?
ললিপপ।
ললিপপ।
আমরা এখন পুরী যাচ্ছি।
তাই
দাঁড়িয়ে দাঁড়িয়ে
বাবু কই?
আর এই যে আমাদের লাগেজ। শান্তিপুর স্টেশন থেকে আমরা সকলে মিলে ট্রেনে করে রওনা দিয়েছি শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। তো দেখো এখন আমরা সকলে গল্প করতে করতে মজা করতে করতে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন, এখান থেকে আমরা যাব কোথায়? শালিমার। ওখান থেকে ট্রেন ধরে পুরী। কেমন? শিয়ালদা স্টেশন থেকে ট্যাক্সি করে আমরা চলে গেছিলাম কিন্তু শালিমার স্টেশনে, কারণ ওখান থেকেই আমাদের পুরীতে যাওয়ার ট্রেন। তো দেখো আমরা এখন পৌঁছে গেছি কিন্তু শালিমার স্টেশনে। আর এখানে আসার পরেই আমরা আমাদের সমস্ত লাগেজপত্রগুলো নামিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের কিন্তু লাগেজও হয়েছিল বেশ অনেকগুলোই, কারণ সাথে বাচ্চা ছিল আর আমরা বেশ কয়েকদিনের জন্যই যাচ্ছিলাম। তো এখানে আসার পর রিহু আর পিহু দুজন দুজনাকে দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে, আর তার মধ্যে কিন্তু আমাদের ট্রেনও চলে এসেছিল। তো চলো এখন আস্তে আস্তে ট্রেনে উঠে পড়া যাক। কি খাচ্ছ? নিমকি। হাই বলো, হাই।
হাই হাই, আমি পরে চলে যাব।
এখানে বসাতে ও একটু শান্তি পেল, তোমার কোলে যেতে পারছে।
আমি আর কতবার হাওয়া দেবো? আমি আর কতবার বেশি খাবো?
কি বলছি বাবা বলো,
আমি এখন ঘুমাবো
বলো তোমার অভিজ্ঞতা বলো, অভিজ্ঞতা বলো।
যাচ্ছি।
এই যে ট্রেনে করে যাচ্ছ, তোমার অভিজ্ঞতা বলো, কেমন লাগছে বলো। আচ্ছা।
এখন বসে বসে। ও বাবা,
বলো কি হয়েছে? তুমি ট্রেনে করে কেমন লাগছে তোমার যেতে? কেমন লাগছে?
ভালো ভালো লাগে, বিয়ে লাগছে।
ভেরি গুড লাগছে। তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে? ভালো লাগছে না? ওর ভালো লাগছে না।
বাবা বল, আমরা পুরীতে চলে এসেছি। জয় জগন্নাথ। এবার কিন্তু আমরা পৌঁছে গেছি একদম পুরীতে। তো সারাটা ট্রেনের মধ্যে রিহু আর পিহুর বিভিন্ন রকম পাকা পাকা কথা, গল্প এসব শুনতে শুনতেই আমাদের কিন্তু ট্রেনের জার্নিটা খুব সুন্দরভাবেই কেটে গেল। এখন আমরা পুরী স্টেশন থেকে অটো করে নিচ্ছি, কারণ এখন আমরা অটো করে চলে যাব কিন্তু আমাদের হোটেলে। তো দেখো আমরা এখন অটোতে উঠে পড়েছি আর এখন আমরা চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। আর মনের মধ্যে চলছে সমুদ্র দেখার জন্য একটা উত্তাল উন্মাদনা। সমুদ্র চলে এসেছে। প্রত্যেকবারই যখন স্টেশন থেকে হোটেলের উদ্দেশ্যে রওনা দিই, ঠিক সেই সময় যখন প্রথম সমুদ্রটাকে দেখা যায়, মনটা পুরো আনন্দে ভরে ওঠে। সত্যি এবারও তার ব্যতিক্রম হয়নি। প্রথম সমুদ্র দেখার উন্মাদনাই আমাদের সকলের মধ্যে আলাদা ছিল, খুবই মজা হচ্ছিল আমাদের। ছিল অনেক দিন পর আবার সমুদ্র দেখলাম, তার একটা আলাদাই ভালো লাগা কাজ করছিল। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি পৌঁছে গেছি আমাদের হোটেলে। তো হোটেলে ঢুকেও কিন্তু আমরা আমাদের রুম পাইনি, কারণ আমাদের চেকিং ছিল 9টায়। তো সেই জন্য আমরা হোটেলেই ব্যাগপত্রগুলো রেখে এখন আমরা চলে যাচ্ছি সমুদ্রের ধারে। এখন আমরা সমুদ্রটাকেই এনজয় করব এই 9টা পর্যন্ত। তো চলো আর ওয়েট করতে পারছি না, তাড়াতাড়ি যাই সমুদ্রের ধারে। সরো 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 সরো। আর না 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 না, আমরা এখন সকলে চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি।
কি বলছিস তোরা? তোরা কি প্ল্যান করছিস?
আমি যাবো সমুদ্রে।
তুই যাবি সমুদ্রের ধারে? ও বাবা, আর পিহু তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে? হাই। আমাদের হচ্ছে 9টায় চেকিং, তো এখন আমরা বসে আছি আর সুন্দর সমুদ্র দেখছি, সাথে চার বিস্কুটটাও আমাদের খাওয়া হয়ে গেল। আমরা হোটেলে ব্যাগপত্র রেখে এসেছি। সকালবেলা 6টা মতো বাজে, কি সুন্দর সমুদ্র দেখো, আর কত লোক সমুদ্রের ধারে এখনই।
ভালো তো ভালো।
আর এই দুটোতে মিলে দেখো কি করছে, এই দুটো মিলে কি করছে, পাশাপাশি দাঁড়াও, কি করছো তোমরা দুজন মিলে?
বাড়ি খেয়েছি।
বালি খেলছো?
আমার পাশে দেখো কাদা হয়ে গেছে।
দেখো এই হচ্ছে সমুদ্রের ধার, আর এই হচ্ছে আমাদের হোটেল, একদম পুরো সমুদ্রের ধারে। এই এখন আমরা উটের পিঠে উঠবো। তো দেখো আমরা এখন লাইন দিয়েছি। তো দেখো এখন কিন্তু আমরা উটের পিঠে উঠেই গেছিলাম প্রায় সকলে মিলেই। তো ভীষণ মজা হয়েছে, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হচ্ছিল, খুব ভালো লাগছিল। তো রিহুর বায়না যে ও এখন আবার ঘোড়ার পিঠে উঠবে, তো রিহু আর রিহুর পাপা দুজন মিলে এখন ঘোড়ার পিঠে উঠেছে। তো আবার আমরা উটের পিঠে উঠেছিলাম, তো সময়টা আমরা এভাবেই কাটাচ্ছিলাম আর কি। কি করছো রিহু? খেলা করছো? কি খেলা করছো এগুলো? এরপর আমরা ব্রেকফাস্ট করে চলে গেছিলাম ডাইরেক্ট হোটেলে। তো তারপর সারাদিন ধরে আমরা কি করলাম না করলাম সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য তোমরা অবশ্যই আমাদের সাথে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভ্লগে। বাই।